আজকে যেই চিত্রগুলো মোটামুটি দুপুরের পর থেকে আমরা দেখেছি, সোশ্যাল প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে, অনেক বেশি আলোচনা হয়েছে সেগুলো নিয়ে, এবং আমি রেফারেন্স টেনে আলোচনা করব। কোনো আলোচনা আমি আমার মতো করে করছি, আমি বানিয়ে বানিয়ে করছি, আপনাদের তথ্য দিচ্ছি, এবং যেই ট্যাগলাইনে আলোচনাটা হচ্ছে সেই আলোচনাটা আমার একান্ত ব্যক্তিগত মতামত ভিত্তিক, সেরকমটা না। চ্যানেল 24-এর এই মুহূর্তে আপনারা যে কার্ডটা দেখছেন, এই কার্ডটার লিঙ্ক পর্যন্ত আমার কাছে আছে, আমি কার্ডটা আপনাদেরকে শো করছি। এবং এই কার্ড শুধু না, এই ছবিটা সোশ্যাল প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে, ফেসবুকে অনেকে শেয়ার করেছে, উৎকণ্ঠা জানিয়েছে উত্তরাতে আসলে কি হচ্ছে। উত্তরা 11 নম্বর সেক্টরের 3 নম্বর রোডে আজকে যা হয়েছে, যেভাবে হয়েছে, যেভাবে আতঙ্কিত হয়েছে সেখানকার বাসিন্দারা, যেভাবে নির্বিচারে মারামারি হয়েছে, পেটানো হয়েছে, কিছু কিছু ভবনে অনেকেই অবরুদ্ধ হয়েছিলেন, এরকম তথ্য সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা দেখেছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, যে একজনকে আপনি মারতে পারেন, পেটাতে পারেন, ধাওয়া দিতে পারেন, অল রাইট, কিন্তু হেলমেট পরিহিত কারো কারো হাতে যখন আগ্নেয়াস্ত্র থাকে এবং সেটা থেকে যখন শুট করা হয় সাধারণের উপরে, এখন অনেকে বলতে পারেন যে হেলমেট পরিহিত ওই লোক অমুক দল করে, আমি কোনো দলের পক্ষে বিপক্ষে বলছি না, সে যেই হোক না কেন, এটা তো ভাই কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। তিনি যেই হন না কেন, যে কাজটা তিনি করেছেন এবং জাতীয় মিডিয়ায় যে ব্যাপারটা এসেছে, তাকে ধরা হচ্ছে না কেন, তাকে ধরা হবে না কেন, বা তাকে ধরতে বিলম্ব কেন এখনো? ফুটেজ রয়েছে, স্টিল পিকচার্স রয়েছে, এবং আমার কাছে মনে হয় শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী না, বরং সাধারণ মানুষ যারা, আমাকে যেমন আমার আশপাশের লোকজন চেনে, যিনি এই কাজটা করেছেন, যিনি এভাবে প্রকাশ্যে জনসাধারণের উপর গুলি চালিয়েছেন, চালানোর স্পর্ধা দেখিয়েছেন, সেখানটায় আপনার আমার যে কোনো আত্মীয় থাকতে পারতো, যে কোনো কাছের মানুষ স্বজন থাকতে পারতো, যে কেউ থাকতে পারতো, আমরা থাকতে পারতাম। তিনি তো নিশ্চয়ই প্রশিক্ষিত স্নাইপার না, সেই গুলিটা যে কাউকে গিয়ে লাগতে পারতো, সেই অধিকারটা তাকে কেউ দেয় নাই। এক। দ্বিতীয় যেটা, এদেরকে ধরিয়ে দিন। শুধু তিনি না, উত্তরার সংঘর্ষে আমি যতগুলো ছবি দেখেছি, যতগুলো ছবি বিশ্লেষণ করেছি, মিডিয়া যে ছবিগুলো এসেছে, আপনারা আমার থেকেও হয়তো বেশি দেখেছেন, বড় বড় দা নিয়ে, লাঠি নিয়ে যেভাবে হেলমেট পরিহিত, আমি কি বলবো, কিছু সন্ত্রাসী আসলে সাধারণের উপর হামলা করবার জন্য একদম তেরে গেছে, এদেরকে ধরিয়ে দিন, এদেরকে ধরা হোক। এবারের এই আন্দোলনটা আমরা যদি টু the পয়েন্টে আলোচনা করি, কখন থেকে অনেক অনেক বেশি আসলে এমন একটা পর্যায়ে চলে গেল যেটা আসলে কারোর জন্য অ্যাকসেপ্টেবল ছিল না। যখনই আমরা দেখলাম যে আসলে ওই 18 থেকে 20 তারিখের মধ্যে অনেকগুলো মানুষ প্রাণ হারালেন, আজকেও কিন্তু সেই সিচুয়েশন তৈরি হয়েছে, আগামীকালও কিন্তু এই সিচুয়েশনটা আরো বেশি প্রকট হতে পারে। এবং যখন বলা হচ্ছে, এবার আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটা বক্তব্যকে কোট করতে চাই, এবং সেই বক্তব্যটা আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখছেন, শিক্ষার্থীদের আটক ও হয়রানি করতে নিষেধ করা হয়েছে, ওবায়দুল কাদের এটা বলেছেন।
ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী, তিনি এই কথা বলেছেন। তার মানে শিক্ষার্থীদের আন্দোলনে যিনি গুলি চালাচ্ছেন, রামদা দিয়ে ধাওয়া দিচ্ছেন, লাঠিপেটা করছেন, সেটা তো নিশ্চয়ই হয়রানির পর্যায়ে পড়ে, সেটা তো নিশ্চয়ই তাদের সাথে আদর আপ্যায়ন করা না। যেহেতু এরকম একজন পার্সন এই কথাটা বলেছেন, তার মানে সেটাও মানা হচ্ছে না। এদেরকে ধরুন, এরা কারা আমরা দেখতে চাই, যেই দলেরই হোক আমরা দেখতে চাই কে এই কাজগুলো করে, কে এই কাজগুলো করছে। আমরা হাওয়ায় হাওয়ায় আলোচনা করছি, ছাত্রলীগ করেছে, জামাত করেছে, অমুকে করেছে, তমুকে করেছে। নো, এই আন্দোলনটা সাধারণের আন্দোলন, এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন না, শিক্ষার্থীদের আন্দোলন। ছোট ছোট মেয়েরা স্কুল ড্রেস পরে, আপনারা দেখেছেন না, আন্দোলনে সমবেত হয়েছে। আগামীকাল বাংলাদেশের কিংবদন্তি সঙ্গীতের সাথে জড়িত যে ব্যক্তিবর্গ রয়েছে তাদেরও রবীন্দ্র সরোবরে একটা অবস্থান রয়েছে এই আন্দোলনকে সাপোর্ট করে। এটা সাধারণের আন্দোলন। মামুনুর রশিদের মতো ব্যক্তিত্ব এই আন্দোলনে জড়িয়ে গেছেন, যাকে আপনি কোনোভাবেই কোনো দলের ট্যাগলাইনে ফেলতে পারবেন না, ফেললেও তাকে আপনি স্বাধীনতা বিরোধী বানাতে পারবেন না। তার মানে এই সাধারণের আন্দোলনে যারা গুলি চালাচ্ছে, যাদের ছবি রয়েছে, যাদের ফুটেজ রয়েছে, যারা কসাইয়ের মতো রামদা হাতে রাস্তায় মহড়া দিচ্ছে, এদেরকে ধরুন, এদেরকে ধরিয়ে দিন। সাধারণ মানুষের প্রতিও আমার এটা আহ্বান, ওরা কজনকে মারবে, কয়জনের উপর তারা কোপ চালাবে, এদেরকে ধরুন, এদেরকে ধরিয়ে দিন। এদেরকে আমরা দেখতে চাই, তাদের আইডেন্টিটি আমরা দেখতে চাই, এরা কারা। আমি আবারও বলছি যে এই আন্দোলন, এই সংস্কার আন্দোলনটা খারাপ পর্যায়ে গেছে কিন্তু ওই 18 থেকে 20 তারিখ গেল মাসের ওই সময়টায়, যখন মানুষ মৃত্যুর মিছিলে আসলে তাদের নামগুলো লিখিয়েছিল। এখনো সেই সিচুয়েশনটা তৈরি হবার যথেষ্ট যথেষ্ট পরিমাণ সুযোগ রয়েছে, যেভাবে আজকের শোডাউনটা আমরা দেখেছি। ধরুন যিনি গুলি করছে তার ওই গুলি যদি 5-6টা গুলি যদি সাধারণ মানুষের উপরে লাগে, সাধারণ অসাধারণ বাদ দেন, মানুষের জীবন তো জীবনই ভাই, সাধারণ অসাধারণ হিসাব করার এখন সময়টা নাই, তাহলে কিন্তু ওই সংখ্যাটা বাড়বে, ক্ষোভ বাড়বে। এদেরকে ধরিয়ে দিন, এদেরকে ধরুন, এদেরকে ধরতে হবে। আমি তো খেয়াল করি যে পুরো আন্দোলনের ডাইমেনশন, আমি কয়েকটা পয়েন্টস আসলে আমি চেষ্টা করেছি দেখানোর। এখন একটা ছবি দেখাবো, সেখানটায় হেলমেট পরিহিত আরো দু চারজন, তারা বিশাল অস্ত্র নিয়ে, ওই যে দা ছুরি টাইপের অস্ত্র নিয়ে ঘুরছেন, এবং পাশে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দাঁড়িয়ে আছেন। তাহলে এদেরকে ধরা হচ্ছে না কেন? শৃঙ্খলা রক্ষার কাজ যদি হয় আমার পুলিশের, আমার বিজিবির, আমার সেনাবাহিনীর, তাহলে এরা কারা? এই লোকগুলো কারা? এদেরকে ধরবে কে? এরা কি সেই পেটানোর, এরা কি সেই ধাওয়া দেয়ার, এরা কি সেই গুলি বর্ষণের অধিকার রাখে?
যারা আজকে হেলমেট পরে সাধারণের উপর, ফুটেজে আছে, আমি আবারও বলছি, আমি রেফারেন্স দিয়ে কথা বলছি, এই কাজগুলো করছে। আজকে যদি আবারও খেয়াল করি যে গুলিবর্ষণের ব্যাপারটা, এটাও আমি রেফারেন্স দিয়ে কথা বলতে চাই, সেখানটাও খুব ইন্টারেস্টিং। এসএ টিভির একটা নিউজ, আবারও বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। এখন পর্যন্ত যেই আন্দোলনটা যেভাবে চলছে, বিভিন্ন জায়গায় সমবেত হচ্ছে, রাস্তা আটকাচ্ছে, স্লোগান দিচ্ছে, মারামারির পর্যায়ে কিন্তু আন্দোলনকারীরা প্রোঅ্যাক্টিভলি অ্যাগ্রেসিভ না। টেকনিক্যাল ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। যদি এদের উপর লাঠি পেটা করা হয়, হিট অফ the মোমেন্টে কিন্তু সেই সংঘর্ষটা আবারও বাড়তে পারে। কারো জন্য কি এটা শুভকর? আমার জন্য, আপনার জন্য, শিক্ষার্থীর জন্য, সরকারের জন্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কারো জন্যই না। সো আমার একটাই দাবি আপনাদের সবার প্রতি, শিক্ষার্থীদের যে 9 দফা দাবি, এটা মেনে নিন। এটা কোনো ব্যাপার না। মাননীয় প্রধানমন্ত্রী যদি চান, তাদের প্রতিনিধি শিক্ষকদের সাথে বসুন, তাদের দাবিটা মেনে নিন। তারা যে দাবিগুলো জানাচ্ছে সবই ভ্যালিড, খুবই যৌক্তিক। কেউ কারো বিরুদ্ধে না, কেউ এখানটায় সরকার পতনের আন্দোলন করছে না, এটাও বুঝতে হবে। কারো স্লোগান কিন্তু সেটা না। এখন অন্য দলের কেউ ভেতরে ঢুকে পড়ছে, সেই আশঙ্কা যে আপনারা করছেন, সেটাকে ড্যামেজ করার জন্য, সেটায় ফুল স্টপ দেওয়ার জন্য হলেও তো এটাকে পলিটিক্যালি ডিল করতে হবে এই শিক্ষার্থীদের সাথে। তাদেরও তো একটা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ রয়েছে, লিডারশিপ গ্রুপ রয়েছে। এই শিক্ষকদের সাথে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে লাঞ্ছিত করা হয়েছে, বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি সেটা প্রতিবাদ জানিয়েছে। বসুন আপনারা সবার সাথে, বসতে তো কোনো সমস্যা নেই। মাননীয় প্রধানমন্ত্রী আপনি বসুন, কারো উপর আপনার নির্ভর করার দরকার নেই, আপনি বসুন, এই সমস্যার সমাধান করুন। এবং যারা অস্ত্র উঁচিয়ে গুলি করে কোপায়, এদের ধরিয়ে দিন, এদের ধরুন, এদের চেহারাটা হেলমেট খুলে আমাদের দেখান, এরা দেখতে কেমন আমরা দেখতে চাই। যারা মানুষ হয়ে মানুষকে কোপায়, মানুষ হয়ে মানুষের বুকে আগ্নেয়াস্ত্র তাক করে গুলি করতে দ্বিধাবোধ করে না, যারা মানুষ হয়ে মানুষের লাল রক্ত দেখেও তাদের আত্মা কেঁপে ওঠে না, এদের দেখতে চাই আমরা।